শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি শিপ্রা, আমার ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে যাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর সকাল থেকে কোনো কাজ তোমার সাথে শেয়ার করেনি, একবার সোনাই পড়ছে। আজকে যেহেতু পঁচিশে বৈশাখ, সোনাইকে বললাম একটা রবীন্দ্রনাথের ছবি আঁক। ও তার ছবি মানে ড্রয়িং খাতা, পেন্সিল এসব নিয়ে বসেছে, আর আমি ওর কাছে বসে আছি। ও মোবাইলে ক্রমে আর রবীন্দ্রনাথের ছবি নিয়ে ও সে ছবিগুলোকে আঁকবে। একটা আঁকলো, আর এই যে এই যে এইটা এইটা এঁকেছে, এইটা আঁকলো এখনই। এখনও দুটো গরু আছে, গরু দুটো আঁকতে পারিনি নিজে। আর দেখো না এত জ্বালাচ্ছে না কি বলবো, সব সময় জ্বালাচ্ছে। এমন যে তুই ব্যাগ নিয়ে স্কুল চলে যায়, স্কুল গিয়ে তো ওখানে বসে থাক, আমি টিফিন নিয়ে আসবো, আবার তিনটের সময় ঘর আসবি।
ভালো, একদিকে ভালো, এগ রোল করবে, চাউমিন করবে।
তা চলো অনেকটা বেলা হয়েছে। ছেলে মেয়েদের সাফল্যের পেছনে মা বাবাদের অনেকটা অবদান থাকে বলো। আজকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের মা বাবা প্রচুর পরিশ্রম করেছে, ছেলেকেও খাটতে হয়েছে অবশ্যই, কিন্তু মা বাবারও কম অবদান থাকে না। আমিও সোনাইকে তাই বোঝাই, সোনাই ভালো করে মন দিয়ে পড়াশুনো কর সোনা, কেননা দেখ আমি আর তোর বাপি যতই চেষ্টা করি কিন্তু তোকেও চেষ্টা করতে হবে। আর দেখো আমি ভালো করে চুলটা আঁচড়ে নিলাম, আঁচড়িয়ে এবার আমি রান্না করতে যাব। আর চশমাটা না পরতে একদম ভালো লাগে না জানো তো। আর বাইরে এলাম, এসে দেখো মা দেখো দেখলাম ভাত বসিয়ে দিয়েছে। মা যেহেতু আগে স্নান করে নেয়, আমি সোনাইকে পড়াচ্ছিলাম, তারপর সবজি কাটলাম। আর আজকে দেখো বাইরে ওয়েদারটা দেখো কি সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, একদম খুব সুন্দর লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা। আর আমি সবজি কাটলাম দেখো, আলু কেটেছি, উচ্ছে আলু ভাজা আর শাক কেটেছি। এটা হচ্ছে নোটে শাক দিদি দিয়েছিল। আর দেখো মা কালকে রাত্রেবেলায় ওই থোর কলা থোরটা কেটে রেখেছে, নিয়ে সেদ্ধ করে দিল। আর লাল কেন হয়ে গেছে বলো তো? ওইটা খাবার সোডা দিয়েছে, ওই জন্য লাল হয়ে গেছে। আর সোনাই বলছে মা আমি আজকে লুচি খাবো টিফিনে। আমি বলছি সোনা লুচি খাস না, আমি থোড়ের তরকারি করি, থোড়ের তরকারি দিয়ে মুড়ি মাখিয়ে দেবো, দিয়ে খাবি। বলছে না আমি আজকে লুচি খাবো, আমি তুমি আগে একদিন বলেছিলে তুমি আমাকে লুচি করে খাওয়াবে, খাওয়াওনি, আজকে তোমাকে খাওয়াতে হবে। এরপর ঠাম বললো ঠিক আছে করে দে। আমিও বললাম ঠিক আছে তাহলে করেই দিচ্ছি। আমি দেখো ভাতটা ফুটে গেছে, একবার ফুটিয়ে রাখি, তারপর দ্বিতীয়বার একবার ফোটাই। আমি এটা ভাতটা হাঁড়িটাকে নামিয়ে রাখছি। তারপর দেখো ওই যে ইন্ডাকশানটা, যেহেতু ভাত বসিয়েছিলাম তো এবার ওইটা সগড়ে আছে, ওই জন্য আমি একটু নাতাটা বুলিয়ে নিলাম। আর তারপর দেখো আমি ময়দা মেখে রেখেছিলাম, মেখে রেখেছিলাম, মেখে রেখে এবার আমি রুটি করবোই ভেবেছিলাম, কিন্তু রুটি ও খাবে না, ও বলছিলো মুড়ি খাবো প্রথমে, তারপর কি মাথায় চাপলো যে আমি লুচি খাবো। আর আমি আমার আর মায়ের রুটি খাওয়ার কথা। দিয়ে মা বললো ঠিক আছে তাহলে লুচি করে দে, আর যেটুকু ময়দা মেখেছি ওইটুকু সব কটাই লুচি করে দে, তিনজনের আমাদের টিফিন হয়ে যাবে। সোনা একটু বেশি খাবে আর আমাদের একটু করে কম খেলেও হয়ে যাবে। আর আমি তো মায়ের কথা মতো আমি দেখো এত ময়দাটা ভালো করে একবার মেখে নিলাম। তারপর দেখো আমি মা বললো তাহলে থোড়ের তরকারিটা তো করে নে, তা থোড়ের তরকারিটা করে নিলে তাহলে মুড়ি লুচি দিয়ে খাওয়া হবে। আমি দেখো থোড়ের তরকারিটা করে নিচ্ছি, আগে তেলটা বসিয়ে দিলাম, তারপর আমি আলুগুলো ভেজে নেবো। আর আলুগুলো ভেজে নেওয়ার পর আর আমার মতন কে কে কলার থোর খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। কলার থোর শরীর পক্ষে ভালো, কেননা কলার থোরে আয়রন আছে, খাওয়া ভালো। কিন্তু কলার থোর কাটা খুব কুটকাম জানো তো, মানে কাটতে ভীষণ কষ্ট। ওই কলার থোর সেই সুতোগুলো ছাড়িয়ে ছাড়িয়ে কলার থোর কাটা মানে খুব কষ্টকর। খেতে ভালো, রান্না ঠিক মতো রান্না করলে খেতে ভালো লাগে। আমি যেহেতু নিরামিষ রান্না করি। তারপর দেখো আমি ওখানে মশলাটা কষিয়ে নিলাম। তারপর আমি যেহেতু কলা থোরটাকে আগে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম তো, নিয়ে কলার থোরটা হাতে করে একটু চটকে নিলাম, নিয়ে তারপরে দেখো কড়াইতে দিয়ে দিলাম। তারপরে দেখো আমি কলা থোরটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তার উপর আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলোর সঙ্গে ভালো করে কষে নেবো, নিয়ে তারপর আমি মুসুর ডাল দিয়ে দেবো। আর মুসুর ডাল দিয়ে কলার থোর রান্না করলে খেতে দারুণ লাগে। আর নিরামিষ হলে এবার কী হবে, যদি সামান্য নামাবার সময় যদি একটু ঘি দিয়ে দাও না, দারুণ লাগে খেতে। আমি ঘি দিয়ে রান্না করবো, কেন আমার নিরামিষ তো। তারপর দেখো মুসুর ডাল, কলার থোর, আলু ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি যখন তরকারি করছি তখন মা বললো দে লেচিগুলো দে, আমি বেলে দিচ্ছি। আর মা দেখো এদিকে না পুজোর আসন সমস্ত কিছু জোগাড় করেছে, পুজোতে বসতে যাবে। আর আমার দেখছে তরকারিটা হয়ে গেছে। আর সোনাই আমাকে বলছে মা তাড়াতাড়ি করো, আমার খিদে পেয়েছে। এবার আমি বলছি দাঁড়া তরকারিটা হবে, লেচিগুলো বেলবো, তারপর তো আমি ছাঁকবো। মা তখন বললো যে না দে আমি দে আমি বেলে দিচ্ছি, আর তুই তরকারিটা নামিয়ে নে, নামিয়ে তুই সোনাইকে খেতে দিয়ে দে। আর মা সোনাই দেখো গল্প করছে। আর এদিকে দেখো আমার তরকারি দেখো ফুটে গেছে, আমার কলাই সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেবো। আর দেখো ঘির বোতলটা দেখছো, এবার ঘি কিন্তু আমার শেষ হয়ে গেছে। সোনাই যখন দশটার সময় স্কুল যায় ও ঘি ভাত খেয়ে তো যায়, আলু সেদ্ধ ঘি ভাত। আর এখন যেহেতু স্কুল যাচ্ছে না, ওই জন্য ঘিটা এখন আমার এত প্রয়োজন নয়, তবু নিরামিষই তরকারিতে একটু ঘি দিলে ভালো লাগে। তারপর দেখো আমি ঘি দিয়ে নামিয়ে নিয়েছি তরকারিটা। আর তরকারিটা খেতে বেশ সুন্দর হয়েছিল, আমি তো পরে ভয়েস দিচ্ছি। তারপর দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর মায়ের দেখো বেলা হয়ে গেছে লুচিগুলো, মানে লেচিগুলো বেলা হয়ে গেছে। এরপর আমি ছেঁকে নেবো, ছেঁকে সোনাইকে খেতে দিতে পারলে অন্তত আমাদের শান্তি। তারপর পড়তে বসবে। তারপর দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি ওই লুচিগুলো করে নেবো। আর সোনাই দেখো দূরে দেখো বসে আছে, ও ঠাম বলছে যে ও যতক্ষণ না খাবে ততক্ষণ ও কিছুতেই উঠবে না, মানে ও খিদে পেয়েছে যখন খাবেই। আর সকালে তা নয়, সকালে একটা বিস্কুট খেয়েছে আর কিচ্ছু না। বললাম বোর্নভিটা খা, বলছে বোর্নভিটা খাবো না, আমি আজকে লুচি খাবো বলে বোর্নভিটা খেলো না। আর দেখো ও আবার, আমরা লুচি খেতে ভালোবাসি বেশ খোড়া খোড়া করে, আর ও লুচি খাবে বলে মা একটু কাঁচা কাঁচা করে লুচি ছাঁকবে, মানে যেটা একটু লাল হয়ে গেলে সেটা কিন্তু খাবে না, একটু ফুলে উঠছে আর বলছে মা উল্টিয়ে নামিয়ে দাও।
তারপরে দেখো আমার লুচিগুলো সব করা হয়ে গেল। এরপরে দেখো লুচিগুলো বেশি হয়নি, আমাদের তিনজনের সাফিসিয়েন্ট হয়ে যাবে খাওয়া, টিফিন হয়ে যাবে আমাদের তিনজনেরই। সোনাইকে আমি আগে খেতে দিয়ে দেবো, তারপর অন্য কথা। তারপর দেখো সোনাইকে আমি খেতে দিচ্ছি। সোনাই দেখো ক্যামেরাটা ধরে আছে, ওই জন্য এত কাঁপাচ্ছে। আর ও বলছে মা আমাকে কাঁচা কাঁচা লুচিগুলো দাও, মানে কাঁচা কাঁচা নয়, মানে সাদা সাদা লুচিগুলো দাও। আমি সোনাইকে বলছি সোনাই দেখ তুই তো একা, আর আমাদের আর কেউ নেই, ওই জন্য তুই যেটা বলছিস সেটাই আমাদের করে দেওয়া হচ্ছে। তারপর দেখো ফ্রিজ থেকে একটা লাড্ডু বের করে নিলাম, আর ওর ও ঠাম এনেছিলো কালকে, ওই লাড্ডুটা দিয়ে দিলাম, দিয়ে ওকে আমরা টিফিন খেতে দিয়ে দিলাম। আর ও শুধু বসে খাবে না, হাতেও নেবে না, ও টুলের ওপর নিয়ে খাবে। আর ওকে বললাম টুলটা তো নিয়ে আয়, দিয়ে বস। তারপর দেখো আমিও নিয়ে নিয়েছি, আর আমি হাতে করে খাচ্ছি বলে ওইটা সরিয়ে টুলটা সরিয়ে দিল। আর মা, মায়েরও পুজো হয়ে গেল। মা নিয়ে মাকে বললাম মা তুমিও তাহলে খেয়ে নাও, দিয়ে মাও দেখো নিয়ে নিচ্ছে, মাও খেয়ে নেবে। আর বাকি উচ্ছে আলু ভাজবো আর শাকটা করবো, আর আলু আর ভেন্ডি সেদ্ধ করবো। তারপর আমার টিফিন খাওয়া হয়ে গেল। এবার আমি শাকটা করে নেবো। এবার রান্নাটা তাড়াতাড়ি করে নেবো। রান্না এবার তো টিফিন খাওয়া আর তো কোনো চিন্তা নেই, মানে সোনাই খাওয়া হয়ে গেছে, মানে আমাদের সব মানে নিশ্চিন্তি। এবার দেখো আমি এত কিপটে যে ছাকনাতে তেলটা লেগে আছে সেটা আমি শাকের শাকের সঙ্গে ঘষে নিচ্ছি। তারপর এই শাকগুলো না খেতে খুব মিষ্টি জানো তো, এই মানে আমাদের বাবার বাড়ি থেকে দিদি দিয়ে পাঠিয়েছিল নোটে শাক, মানে আমাদের গ্রামাঞ্চল তো বেশ আশেপাশে এই গাছগুলো এই শাকগুলো খুব হয়। আর এই শাক উচ্ছে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আমি উচ্ছে দিয়েই করবো। আর দেখো তারপর শাকটা দেখো আমি সেদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছি। এরপর আমি উচ্ছেগুলো ভেজে নেবো তেল দিয়ে, তারপর আমি শাকটা ওর সাথে মিশিয়ে দেবো। তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই একবার খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে, সত্যি কথা বলতে খুব ভালো লাগে। তারপর দেখো উচ্ছেগুলো আমি অল্প উচ্ছে দেবো, উচ্ছেগুলো ভালো করে আমি নুন দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। তারপর দেখো আমার উচ্ছেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি শাকটা দিয়ে দেবো, দিয়ে শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর একটু তেলটা একটু বেশি লাগে, শাক হলে কী হবে তেলটা একটু বেশি লাগে, তাহলে খেতে বেশ টেস্টি লাগে। তারপর দেখো আমার শাকটা হয়ে গেলো, শাকটা নামিয়ে নিচ্ছি। তারপর এবার উচ্ছে আলু ভাজবো, তারপর আর লাস্টে ভাতটা বসাবো, দিয়ে ভেন্ডি আলু ভাতের মধ্যে দেওয়া আছে ওইগুলো সেনে নেবো।
তারপর তখন শাকটা নামানো হয়ে গেছে। এবার শাকটা রেখে দিয়ে এবার কড়াইটা না প্রত্যেকবার কড়াইটা আপনার কাছে কল মানে কলটা বলে খুব মানে ভালো জানো তো, কড়াইটা ধুতে হয় জানো তো। আর তারপর দেখো আমি তেল লঙ্কা করে নেবো। তেল লঙ্কা করার জন্য আমি তেল দিলাম, সর্ষের তেল দিলাম। এবার সর্ষের তেলে আমি আলু সেদ্ধটা করি, মানে আলু সেদ্ধটা মাখিয়ে সামান্য জিরে দিয়ে দিলাম। এরপর একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে ভালো করে ভেজে নেবো, তাহলে ঝালটা থাকে না। আর যদি অল্প অল্প ভাজো না তাহলে আলু সেদ্ধতে মাখালে না খুব ঝাল হয়ে যায়। ওই জন্য যেহেতু সোনাই খাবে ওই জন্য ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি ওইটা নামিয়ে নেবো। নিয়ে নামিয়ে তারপর আমি উচ্ছে ভাজাটা চাপিয়ে দেবো। তারপর তোকে একবার স্নান টান করে এসে অনেকক্ষণ শুয়েছিলাম, কারণ তাড়াতাড়ি রান্না হয়ে গেছে তো শুয়েছিলাম। জামা প্যান্টগুলো কুড়িয়ে নিয়ে এলাম, দেখো তারে ইয়া খাটের স্ট্যান্ডে মিলে দিয়েছি। এরপর মা ভাত খেতে ডাকলে দেখো শাক ভাজা আর ভেন্ডি আলু সানা আর উচ্ছে আলু ভাজা এই নেবো। তারপর লাস্টে আমি তারপর দেখো ঘুমিয়ে উঠেছি। ঘুমিয়ে উঠে তারপর কোনো ভিডিও করিনি। তারপর উঠেছি, সোনাইকে খেতে দিয়েছি, ওকে পড়তে পড়তে বসিয়েছিলাম, সাড়ে পাঁচটা থেকে পড়ে উঠলো। তারপর আমাদের যে বসার জায়গা সেখান তো যেতেই হবে একবার করে মন্দিরে। আর আসছি, তারপর দূরে দেখছি এত লোক কেন, তারপর আমি তো ভাবছি যে কিছু না কিছু হয়েছে। হ্যাঁ, কাছে গিয়ে দেখছি accident হয়েছে, কিন্তু আমি যেহেতু দেখতে পাইনি স্কুটি মোটর সাইকেলের সঙ্গে সাইকেলে, আর দুটো ছেলে পড়ে গেছে, কিন্তু বিশেষ কিছু লাগেনি, মানে অল্প লেগেছে, আর কিছু হয়নি। আর রোডে দেখবে রোডে accident মানে কি যেন বিশাল কিছু, কিন্তু যা হোক ঠাকুরের রাখা বলে কিছু হয়নি। আর এই যে দেখালাম আমি সূর্যমুখী ফুলের গাছগুলো, এগুলো গত বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম যখন ফুল ফুটেছিল, আর এবারও শেয়ার করবো তোমাদের সাথে যখন ফুল ফুটবে। এখন তো ছোটো। আর এই মন্দিরটাকে এলে এত হাওয়া দেয় না সত্যি করে, আর চারদিকে পরিবেশটা এত সুন্দর। তোমাদেরকে একদিন আমি এই মন্দিরের মন্দিরটা মানে চারিদিকটা কেমন আমি তোমাদেরকে একটু দেখাবো। একটা দিদিভাই বলেছে যে তোমাদের বসার জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ দিদিভাই, এই বসার জায়গাটা সত্যিই খুব সুন্দর। সারাদিন বাড়িতে কাজকর্ম করে এসে তারপর সন্ধ্যেবেলা যদি মন্দিরে বসো না, সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে।